দেখুন শুধু উনি ওটুকু বলেই বলেই ক্ষান্ত থাকেননি উনি তার সাথে বলেছেন রাজ্যপাল নাকি বন্দুক দিচ্ছে এই ধরনের কথা উইদাউট প্রমাণ ছাড়া আমি তো মহামহিম রাজ্যপালকে বলবো যে ওনার এগেন্স্টে একটি ডিফেমেশানের কেস করার জন্য মানহানির মামলা করার জন্য যদি উনি প্রমাণ করতে না পারে তাহলে ক্ষমা চেয়ে নিন প্রমাণ ছাড়া রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদকে নিয়ে যে ধরনের অশিক্ষিতর মতো কথা বলেছে আমাদের সাংসদ তার তো পথ চলে যাওয়া উচিত সেটাই যে করার জন্য ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হওয়া উচিত পুলিশের উচিত কমপ্লেন করা এবং মুখ্যমন্ত্রীর উচিত এটা দেখা যে বেসলেস যদি ওনার কাছে প্রমাণ থাকতে কোনো ভিডিও দেখাতে পারতেন বা কিছু দেখাতে পারতেন তাহলে আমরা তাও মেনে নিতাম যে হ্যাঁ রাজ্যপাল সম্পর্কে উনি কথা বলছেন বিনা প্রমাণে এই ধরনের কথা বলা পরিষ্কার হয়ে যায় যে এই ব্যক্তির মানসিক স্থিতি ঠিক নেই মাথার ট্রিটমেন্টের প্রয়োজন আছে রাঁচিতে পাঠানোর ব্যবস্থা করা হোক তাড়াতাড়ি আমাদের এখানে সাংসদ আছে আমরা সাংসদকে বলে দেব তিনি ভালো মতো ব্যবস্থা করবেন গত সাত দিনে গত সাত দিনে মুর্শিদাবাদে প্রায় ষোলোশো বোমা উদ্ধার হলো এবং যেখানে পুলিশ উদ্ধার করতে নামছে সেখানেই এভাবে বোমা উদ্ধার হচ্ছে ভোটের আগে এভাবে বোমা উদ্ধার কিসের বার্তা দেয় এতদিন ধরে বোমাগুলো উদ্ধার উদ্ধার হয়নি কেন সেটাই তো সব থেকে বড় প্রশ্ন বোমা বোমা এত পরিমাণে মজুদ হচ্ছে কেন আর হচ্ছে মাটি ফুরে কি বোমা বেরোচ্ছে গজাচ্ছে আলুর মতো যেভাবে আলু গজায় মাটির তলে এত বোমা বানাচ্ছে বানানো হচ্ছে তার মানে এখানে লোক ইনভলভ আছে বোমা উদ্ধার অ্যারেস্ট হয়েছে কতজন ষোলোশো বোমা বানাতে কত লোক লাগে এটা হিসেব করুন না কতদিনে এই বোমা তৈরি হয়েছে সেই বোমা যারা বানিয়েছে তাদের বিরুদ্ধে তো উপযুক্ত আইনি ব্যবস্থা হওয়া উচিত এখন সেই রকম সিগনিফিক্যান্ট অ্যারেস্ট হয়েছে বলে তো আমরা শুনতে পারিনি বা জানতে পারিনি কল্যাণ বক্তব্য কল্যাণ কল্যাণের বক্তব্যে রাজভবনে গোলা আছে পাল্টা পুলিশের নিরাপত্তার প্রশ্ন নিয়ে রাজ্যপাল প্রশ্ন তুলেছে যখন এই ধরনের কথা বলা হচ্ছে কেন পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না দেখুন পুলিশের ব্যবস্থা তো অবশ্যই নেওয়া উচিত মুখ্যমন্ত্রীর এই বিষয়টি দেখা উচিত যে প্রমাণ ছাড়া এই ধরনের বেসলেস অ্যালিগেশন লাগানো রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদে এটা গণতন্ত্রে মেনে নেওয়া যায় না আসানসোলে তৃণমূল কংগ্রেস সাংসদ শত্রুঘুন সিনহা সোশ্যাল মিডিয়ায় ভুয়ো প্রশংসা করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের তার দাবি বিহারবাসী তার নেতৃত্বের উপরে ভরসা রেখেছে বিশ্বাস রেখেছে তার মতো একজন জয়েন্ট রাজনীতিবিদ আবার ক্ষমতায় ফিরে এসেছে একই সঙ্গে নীতিশ কুমারের সঙ্গে ছবিও শেয়ার করেছে দেখুন এক সময় শত্রুঘন সিনহা বিজেপিতে ছিলেন সেই সময়কার হয়তো পুরনো ছবি টবি তোলা থাকতে পারে বিষয়টি তো আমাদের বিষয় নয় তৃণমূল কংগ্রেসের বিষয় তৃণমূল কংগ্রেসের সাংসদ বিজেপির সরকারের প্রশংসা করছে বিহারের মানুষ তো দেখিয়ে দিয়েছে তবে সত্যি বাবুকে বলে রাখি যে আগামী দিনে বিহারের মানুষের মতো বাংলার মানুষও এই ম্যাজিক দেখাবে বিহারের প্রভাব কি দেখুন বিহারে কি কি প্রভাব ফেলেছে আমার জানা নেই শুধু আমি এটুকু বলতে পারি বিহারের হিন্দুরা এক কাটটা হয়ে ভোট দিয়েছে এক কাঠ্টায় ভোট দিয়েছে পশ্চিমবঙ্গের হিন্দুরা এক কাটটা হয়ে ভোট দেবে তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে হিন্দুদের থাকা অসম্ভব হয়ে যাবে পঞ্চাশ বছর পর এসআয়ার বিরোধিতায় মতুয়া মঞ্চে বারবার হাজির বাম কংগ্রেস তৃণমূল বিজেপির আস্তয় ছেড়ে কি এবার অন্য বিকল্প খুঁজছে মতো মতুয়ারা কোথায় আপনাদের এটা ভুল ধারণা সে মতুয়া তো আমাদের শান্তনু ঠাকুর তো মতুয়া ওখানে মমতাওয়ালা ঠাকুর একটা ব্যবসা খুলে বসেছে খর্দায় গিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কয়েকদিন আগে এক যুবককে ছুরি মারার ঘটনায় ঘটে সেই ঘটনায় আক্রান্ত যুবকের বাড়িতে গিয়ে মন্ত্রী প্রশ্ন তোলেন কার হয়ে দালালি করছে পুলিশ খব দেখে ক্ষোভ দেখি এখন লাভ কি পুলিশকে তো আপনারা এই জায়গায় পৌঁছে দিয়েছেন পৌঁছে দিয়ে এখন বড় বড় নীতি কথা বলছেন রিটায়ারমেন্টের টাইম এসে গেছে ছেলেও টিকিট পাবে না বুঝতে পারছেন

না আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের চাকরি সবার আগে সেই জন্য কথাতে নেতার বিজেপির নেতা নেতা হোক হোক তৃণমূলের বা অন্য কোনো দলের নেতা হোক কারো কথাতে অনৈতিক কাজ করবেন না বেআইনি কাজ করবেন না যদি আর কেউ মৃত হয় তাকে মৃত দেখাবেন যদি কেউ এখান থেকে চলে গিয়ে থাকে তাকে চলে গিয়ে চলে গেছে বা রিপ্লেসড বা সেটা দেখাবেন আমার বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের উচিত যে বিএলওদের যদি সুরক্ষা নিয়ে কোনো সমস্যা হয় অর্থাৎ তাদের প্রয়োজন হয় যদি কোনো সুরক্ষার তার জন্য বিএলওরা কাকে জানাবে তার একটা পদ্ধতি হওয়া উচিত বিএল হেল্পলাইন হওয়া উচিত যে বিএলওকে যদি কোনো তৃণমূল কংগ্রেস নেতা ধমকি দেয় যে আপনি মৃত ভোটার তিন নাম রেখে দিন আর সে বাধ্য হয় সেখানে পরিস্থিতির চাপে পড়ে সেটাকে কারেকশন করার যেন জায়গা থাকে কয় হেলথ সেন্টার বা নির্বাচন কমিশনের তরফ থেকে এই ধরনের ব্যবস্থা থাকা উচিত এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে তাদেরকে সহায়তা করা উচিত।rowData মন রায়কে ব্রিটিশদের দালাল বলে উল্লেখ করেছেন মন্টুপুরদেশের উচ্চ শিক্ষা মন্ত্রী। ইন্ডিবাসি বিজেপি নেতার মুখে আর বাংলার মনীষীদের অপমান রাজ্য বিজেপির জানি না এই বিষয়। আরেকটি বিষয় সুবিন্দের কি অবলম্বে বঙ্গ বিজেপির মুখ্যমন্ত্রী করা উচিত। মমতা বিরুদ্ধে সুবিন্দই সেরা বলছেন তথাগত রায়। জানা নাই আমার। ধন্যবাদ। দেখুন এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য ফর্ম ফিল আপের জন্য এরকম বিভিন্ন জায়গায় আমরা যে সহায়তা কেন্দ্র এসআইআর সহায়তা কেন্দ্র তা আমরা শুরু করেছি আমরা সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে সাহায্য করব এবং সাধারণ মানুষের অনেক সময় ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয় ছোটোখাটো জিনিসপত্র আঠা থেকে শুরু করে অনেক কিছুই সাধারণ মানুষের খুঁজে পেতে বা সেই সময় তারা ওর সময় অসুবিধা হয় আমাদের সমস্ত রকম ব্যবস্থা এখানে থাকবে আমরা চাইছি যে এসআইআর যেন কিছু রাজনৈতিক দল যারা এসআইআর কে নিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে সেই ভয়ের বাতাবরণ যেন এসআইআর না থাকে এটা গণতন্ত্রের উৎসব ঠিক যেভাবে আমরা দুর্গা পুজোয় অংশগ্রহণ করি মানুষ সেইভাবে এই এটাতেও অংশগ্রহণ করুক কারণ এটাও আমাদের একটি গণতন্ত্রের একটি উৎসব যেভাবে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে তাতে কি আপনারা খুশি দেখুন সে তো লিস্ট বেরোনোর পর বোঝা যাবে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন না এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোন নেতাদের হাতে বিএলওরা ফর্ম দিয়ে দিচ্ছেন বা কোনো একটি জায়গায় বসে সবাইকে ডেকে নিচ্ছেন এইভাবে করলে হবে না যেটা নিয়ম নির্বাচন কমিশন যে নিয়ম বলে দিয়েছে সেই নিয়ম অনুসারেই বিএলওদেরকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে